জানো তো, ঘড়িতে এখন প্রায় 11টা 11:30 বাজে। মানে পুচকুকে ঘুম পাড়িয়ে তারপরে বিছানার কাছে এলাম, মানে বিছানাটা গোছাতে এলাম। বেশিরভাগ দিনটাই মা করেন, কিন্তু সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না। আমিও চেষ্টা করি আমিও মানে গোছানোর, কিন্তু সময় হয়ে ওঠে না ওই যে। তাই ভাবলাম আজকে ডিপ ক্লিন করি। ডিপ ক্লিন বলতে এক সাইডটা করি। এই জানালাটাও খুব অপরিষ্কার হয়ে গেছিলো, ওইটা করলাম। তারপরে ধারগুলো মানে খাটের ধারগুলো ফাঁকা ছিল, ওগুলোতে ভীষণ ঝুল পড়েছিল, ওগুলোও পরিষ্কার করে নিলাম। বেডশিটটাও গুছিয়ে নিলাম। আর সবথেকে বড় কথা, বেবি থাকলে যা হয়, মানে বিছানার নিচে একটা প্লাস্টিক পাততেই হয়। আমরা একটা রেক্সিন, মানে প্লাস্টিক ঠিক না, রেক্সিন টাইপসের, একটু নরম বেশ, তাই ভাবলাম ওটা পেতে নিই। আর সত্যি কথা বলতে ওইটা না বারবার করে রোজ রোজ তুলতেও ইচ্ছা করে না, কিন্তু তুলতে হয় বাধ্য হয়ে, গরম লাগে। তাই আবার সকালে সেটাকে বিছানার চাদর উঠিয়ে ওইটাকে পাতা হয়, তারপরে আবার সেই মানে ঘুমোতে যাওয়ার আগে ওটাকে তুলে দেওয়া হয়। এই তো চলছে। তো তোমরা এইভাবে কে কে বিছানার চাদরের নিচে রেক্সিন পাততে, যাদের ছোট্ট বেবি ছিল অবশ্যই তাদের কথা বলছি, নিশ্চয়ই বড়রা না। এইভাবেই চলে সারাক্ষণ আমাদের। আর সত্যি কথা বলতে ঘুম থেকে উঠতেও লেট হয়, আর মানে কি বলবো, রাত্রে ঘুমোতেও লেট হয়, প্রায় 1টা 1:30 2টোও বেজে যায় কখনো কখনো। এই জন্যই রাত মানে সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। আর রাতেই সব কাজ সেরে রাখি যে শুধু রান্নাটা করবে। রান্নাটা বলতে সত্যি কথা বলতে সকালবেলা উঠে ভাত, ডাল, একটা সবজি, এই দুটোই হয়। এই দুটো মা করে নিতে পারে যদি মায়ের শরীর ভালো থাকে, তো মা করেন। এদিকে মা ঝাড়টাও দিয়ে নিচ্ছিলো, এদিকে আমার বেডশিটটা পাতা হয়ে গেছে।